সো গাইস, আজকে আমরা গিয়েছিলাম নদীর পার ঘুরতে, নদীর ভিউটা দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। তো যেতে যেতে ক্লান্ত হয়ে গেছিলাম, তো একটু নদীর পাড়ে আসলাম, মুখ হাত পা ধুইতে, ধুয়ে এবার আর হাঁটা লইলাম যে আমাদের একজ্যাক্ট যে লোকেশনটা আছে ওইদিকে যাওয়ার জন্য, আর যে ওইদিকে কিছু ভিউ করবো। আসলে নদীর পাড়ে যা ভিউ দেখলো একদম মনটা পুরো ভরে যায়, ঠিক আছে? তো কিছু পারতেছিলাম না করার জন্য, তো আমরা হচ্ছে তো স্লো একটা ভিডিও বানানোর জন্য চেষ্টা করলাম, ঠিক আছে? এই আর কি। তো আসলে নদীর পাড়ে
এটা কি রে? এটা মনে হচ্ছে কি দাঁত এটা? হ্যাঁ। এদিকে তো মনে হচ্ছে গরুর দাঁত। গরু নাকি মানুষ, কি রে?
বলতে পারি না তো এটা।
তো আমরা নদীর পাশে আসছিলাম, মনে করছি এদিকে অনেক ভুট্টা গাছগুলো থাকবে, গাছের চিপায় চাপায় ভিডিও বানাবো। কিন্তু আফসোস, কিছুই না, একদম পুরো ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে? সো আমরা অনেক কষ্ট করে আসছিলাম, এখন আবার কষ্ট করে ফিরে যেতে হবে, ভিডিও আর বানাতে পারলাম না আমরা, ঠিক আছে? তো যেতে যেতে দেখলাম অনেক মাঠের মধ্যে অনেকগুলো গরু ছাড়ায়, গরুরা কি খাচ্ছে সেটা দেখতে অনেকটা ভালো লাগছে, ঠিক আছে? আর এই সূর্যটার যা ভিউ, ঠিক আছে, সব কিছু মিলে ছিল অনেক ভালো লাগতেছিল ভিউটা, ঠিক আছে? তো ওই রোদে পরে আবার চলে যেতেছিলাম।
ফাল মারলে খালি হয়ে গেল, বুঝলাম, এক সপ্তাহ ভিতরে সব খালি হয়ে গেল। দেখলে ভালো লাগে সূর্যটা। এই সূর্যটার তাকালে তোমার কথা মনে পড়ে, ঠিক আছে?
আজকে ভিডিও এতটুকু, বাই বাই, ভালো থাকবেন। আরেকবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। আর আপনাদের